গত 23শে সেপ্টেম্বর পার্বত্য অঞ্চলের খাগড়াছড়িতে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। খাগড়াছড়ি সদরের দীঘিনালা এলাকায় এক মারমা কিশোরীকে ধর্ষণ করে ধর্ষক পালায়। এ নিয়ে এক বিড়ম্বনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। বিড়ম্বনা শুধু বেড়েই চলছে, বেড়েই চলছে, যাকে ধামাচাপা দেওয়ার ক্ষমতা কারো ছিল না। এরই মাঝে পার্বত্য অঞ্চলের সংঘাতময় পরিস্থিতি শান্ত করতে মারমা উন্নয়ন সংসদ ও বাংলাদেশ মারমা উপপরিষদ যৌথ বিবৃতিতে বলেন, সংঘাতময় এ পরিস্থিতির সঙ্গে তারা কোনোভাবেই জড়িত নয়। জম্মু ছাত্র জনতা নামে ব্যানারে যে ধরনের অপ্রত্যাশিত সংঘাতময় পরিবেশ সৃষ্টি করছে, তার নিমিত্তে গভীরভাবে উদ্বেগ প্রকাশ করে বলেন, আমরা এই সৃষ্ট সংঘাতময় পরিবেশের সঙ্গে কোনোভাবে জড়িত না এবং সমর্থন করি না। সংগঠন দুটির নেতারা এই বিবৃতিতে আরও দাবি দেন যে এই অঞ্চলে জম্মু ছাত্র জনতা নামে যে ব্যানার দিয়ে আন্দোলনের সূচনা দেখাচ্ছে, তার আড়ালে আরেকটি বৃহৎ দল, যেটা নাকি এই অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করছে। শুধু তাই নয়, এতে এটিরও ইঙ্গিত পাওয়া যায় যে পার্বত্য অঞ্চলকে যারা নাকি এ দেশ থেকে বিভক্ত করতে চায়, এমনকি এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হরণ করে অন্য একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে দেখতে চায়, এদের মধ্য থেকে একটি দল এই একটি ঘটনাকে নিয়ে বিভ্রান্তির সৃষ্টি করছে, এমনকি জনমনে একটি আতঙ্কের সৃষ্টি করছে। শুধু তাই নয়, পার্বত্য অঞ্চলের যারা আছে পাহাড়ি, তাদেরকে একত্র করার গভীর ষড়যন্ত্র করছে।
আমরা স্পষ্টভাবে জানাতে চাই, শান্তিপ্রিয় মারমা জনগোষ্ঠী কিংবা আমাদের দুই সংগঠনে মারমা উন্নয়ন সংসদ ও বাংলাদেশ মারমা ঐক্য পরিষদ কোনোভাবেই এই সহিংস ঘটনার সঙ্গে জড়িত নয় এবং সাম্প্রদায়িক সংঘাতকে আমরা কোনোভাবেই সমর্থন করি না। মূলত জুম্ম ছাত্র জনতা এর ব্যানারে আড়ালে একটি বিশেষ স্বার্থান্বেষী মহল পাহাড়ি জনগণকে ব্যানার ব্যবহার করে পার্বত্য চট্টগ্রামে অস্থিতিশীলতা তৈরি করছে। এই ষড়যন্ত্রের ফাঁদে পা না দিয়ে আমরা মারমা জনগোষ্ঠী সহ পার্বত্য চট্টগ্রামে বসবাসরত পাহাড়ি বাঙালি সকল নাগরিককে সজাগ থাকার আহ্বান জানাচ্ছি।
পাহাড়ে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ ছাড়াও চাকমা, মারমা, লুসাই, মণিপুর, এরপর খাসিয়া, মোরং, হাজং ইত্যাদি ছোট ছোট গোষ্ঠী সহ আরও কিছু নৃগোষ্ঠী রয়েছে, যারা নাকি একেবারেই ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম রূপে বসবাস করছে। আর এসব নৃগোষ্ঠীর প্রত্যেকেরই একটা না একটা সমিতি আছে, যে সমিতিগুলি এই তাদের দেখভালও করে, এমনকি তাদের জাতিগত, গোষ্ঠীগত বিষয়াদি নিয়ে আলোচনা করে। পাহাড়ি এলাকার সবচেয়ে বড় সমিতি যেটা ছিল, সেটা হলো জনসংহতি সমিতি, যার প্রধান ছিলেন সন্তু লারমা। সেটির ক্রিয়াও কিন্তু এখনও বেঁচে আছে। কিন্তু এই সংঘাতময় পরিবেশের মধ্য দিয়ে কিন্তু বৃহৎ যে সমিতিগুলো আছে, তারা এখনও মুখ খুলছে না।
আমাদের যৌথ আহ্বান, সরকার ও প্রশাসনের প্রতি আমাদের আহ্বান, মারমা কিশোরীকে ধর্ষণের ঘটনায় জড়িত অপরাধীদের অবিলম্বে গ্রেপ্তার করে দ্রুত বিচারের ব্যবস্থা করুন। একই সঙ্গে পাহাড়ি বাঙালির সব সম্প্রদায়ের প্রতিনিধিদের নিয়ে আলোচনার মাধ্যমে চলমান সংঘাত পরিস্থিতি উত্তরণের উদ্যোগ নিন। অবরোধ আহ্বানকারীদের প্রতি আহ্বান, সাধারণ মানুষের জানমাল ও নিরাপত্তার কথা বিবেচনা করুন। সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গোৎসবের প্রতি সম্মান জানিয়ে অবিলম্বে অবরোধ প্রত্যাহার করুন। পাহাড়ি বাঙালি সকল নাগরিকের প্রতি আহ্বান, জাতি ধর্ম নির্বিশেষে সবাই শান্ত ও সহনশীল হন। কোনো উস্কানিতে সংঘাতে জড়াবেন না। চলমান সংকট থেকে উত্তরণে প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করুন। পরিশেষে আমরা আবারও পুনর্ব্যক্ত করছি যে এই পাহাড় আমাদের সবার, কোনো বিভেদ নয়, ঐক্যই আমাদের সৌন্দর্য। আসুন সবাই মিলে শান্তি স্থাপনে সহায়তা করি।
বাংলাদেশের যেসব এলাকায় জনবসতি আছে, সেসব এলাকায় বসবাস করে মানুষ। আর এই মানুষদের মধ্যে যারা নাকি সংগঠন করে, এমনকি সমিতি করে, তারা অবশ্যই সমাজের সচেতন পার্সন। আর এই মারমা উপপরিষদ, এমনকি মারমা উন্নয়ন সংসদ, তারা কিন্তু এরকম ধরনের এই বিবৃতি দিয়েছে, যেটার মাধ্যমে দ্রুত এই সাম্প্রদায়িক সহিংসতা কিংবা এই সৃষ্ট যে সহিংসতা আছে তা বন্ধ করে যেন সকলেই মিলেমিশে থাকতে পারে, সেই ধরনের আহ্বান করেছেন।